সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। আমি ইদ্রিস আলী শেখ, বর্তমানে ব্যাঙ্গালুরু সাইবাবা হাসপাতালে এসেছি ডাক্তার দেখাতে আমার এবং আমার ওয়াইফের। তো আজকে আমরা হাসপাতালে এসেছি ডাক্তার দেখাতে। আজকে ঘাড়ের স্ক্যান ছিল, সেটা হয়ে গেছে, এবার যাবো অন্য একটা জায়গায়। তো বন্ধুরা, এখানে চিকিৎসা খুবই উন্নত মানের এবং সাইবাবার ডাক্তাররা খুবই ধৈর্যশীল এবং অত্যন্ত যত্ন সহকারে দেখছেন, আমার খুব ভালো লাগছে। তো আমার যেতে আপাতত পাঁচ ছ মাস লাগতে পারে। আপনারা দোয়া এবং আশীর্বাদ করবেন আল্লাহর কাছে, খাস করে আমার জন্য, আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, যাতে আমার সমস্ত রোগ ব্যাধি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং আমার স্ত্রীর সমস্ত ব্যাধি ভালো হয়ে যায় এবং আমরা একটা সন্তান লাভের চেষ্টা করছি। আল্লাহ যেন সেই ইচ্ছা আমাদের পূর্ণ করে। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।